যদি আপনি আমি কাহারো বাড়িতে মেহমান হিসাবে যাইতে চাই, তো 2 দিন আগে আমি চিন্তা করি কোন কাপড়টা আমি পরব, কোন জামাটা আমি পরব, কোন জুতাটা আমি ব্যবহার করব, যাতে আমাকে সুন্দর দেখা যায়, আমাকে যেন বলে সে একজন ভদ্র মহিলারে সুন্দরভাবে সে পরিপাটি হয়ে যাচ্ছে। কিন্তু সাধারণ অল্প সময়ের জন্য আমি আমার আত্মীয়র বাড়িতে যাওয়ার জন্য যদি রে মা এত সুন্দর করে সাজি, আপনি আমার হায়াতের এই জিন্দিগিতে 60-70 বছরের জীবনে আখেরাতের জিন্দিগিটা আমি কিভাবে আপনি কিভাবে সাজাইতে হবে, কি নিলে আমি কবরের মধ্যে শান্তি পাবো, এটা আপনি আমার যদি চিন্তা না হয় কে চিন্তা করবে? এই জন্য দুনিয়াতে এখন চিন্তার সময়, কবরে চলে গেলে চিন্তা করলে কোনো ফায়দা হবে না। এই জন্য অকান আপনি আমার এখনই চিন্তার বিষয়। যদি আপনি আমি এখনই চিন্তা করি তাহলে আখেরাতের কিছু সামানা আমি তৈরি করতে পারবো। যদি এখনো চিন্তা না করি, কারণ জানা নাই কোন সময় মালাকুল মউত আপনি আমার কাছে হাজির হয়ে যায়। এই জন্য সর্বহালতে যেন মুমিন সর্বহালতে আখেরাতের জন্য প্রস্তুতি থাকবে। এই জন্য আল্লাহ তাআলা যেহেতু আপনি আমাকে মুমিন মুমিনাত বানায় পাঠাইছে, মুমিন মুমিনাত হিসাবে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আপনি আমাকে জোড়া জোড়া করে বানাইছেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ তাআলা নর এবং নারী এই দুইটে জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। নর এবং নারী, পুরুষ স্থায়ী থাকতে পারে না, তার মেধাটা পরিষ্কার থাকে না যতক্ষণ পর্যন্ত নারী না থাকে। নারীরও মেধা পরিষ্কার থাকে না যতক্ষণ পর্যন্ত পুরুষ না থাকে। তো আল্লাহ তাআলা ওই দুইটে জাতিকে যেন তাদের মাথা স্থির থাকে, তাদের মেধাটা যেন স্বচ্ছ থাকে, এই জন্য আল্লাহ তাআলা দুইটে জাতি নর এবং নারীকে সৃষ্টি করেছে। একজন আরেকজনের সহযোগী হবে, একজন আরেকজনের প্রতি অনুশীল হবে, একজন আরেকজনের প্রতি মহব্বত আর ভালোবাসা দেওয়ার জন্য আল্লাহ তাআলা নারী এবং পুরুষ এই দুই জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ওই দুই জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করিয়া নারী এবং পুরুষকে আল্লাহ তাআলা জোড়া জোড়া মিলাই দিয়েছেন। এই জোড়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আদম সন্তানের বিস্তার লাভ করেন। এই জন্য আল্লাহ তাআলা আপনি আমাকে এই হায়াতের জিন্দিগিতে যে আপনি আমাকে হায়াতের দিয়ে আমাদেরকে জীবন দিয়ে পাঠাইছেন, হায়াত এবং এই দুইটা জীবন আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা আপনি আমাকে জীবন দিয়েছেন, মরণ দিয়েছেন। এই জীবন এবং মরণ এই দুইটি বস্তুকে আল্লাহ তাআলা দিয়েছেন আপনি আমাকে পরীক্ষার জন্য, মুমিন মুমিনাতের পরীক্ষার জন্য, আল্লাহ তাআলা বান্দা বান্দিদের পরীক্ষার জন্য আল্লাহ তাআলা হায়াত এবং মরণ দিয়েছেন, যেন হায়াতের জিন্দেগিতে কে উত্তম আমল করে, হায়াতের জীবনে হায়াতের জিন্দেগিতে কে উত্তম আমল করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনা আমার জীবন দিয়েছে, আপনা আমার মরণ দিয়েছে। এই জন্য আমল কে কত বেশি সুন্দর আমল করতে পারে, আমরা আমাদের জীবনের প্রতিযোগিতা করি কে কত বেশি গুনাহ করতে পারে, এটার প্রতিযোগিতা আমাদের মাঝে বেশি। কিন্তু এমন কে আছে মুমিন বান্দা বান্দি যে আমি হায়াতের জিন্দিগিটাকে আমল দিয়ে সুন্দরভাবে সাজাইব, আখিরাতের ফিকির করব। মুমিন তো এখন একসাথে সবাই বসতে পারে, বেনামাজি নামাজি, পর্দাশীল বেপর্দাশীল, একই সাথে একসঙ্গে উঠা বসা করতে পারে, খাইতে পারে। কিন্তু এমন একটা দিন আসবে রে মুমিন মুমিনাত, আল্লাহর বান্দা বান্দিদের এমন একটা দিন আসবে, এখন সবাই একসাথে বলিয়া বসতে পারি, নামাজ পড়ে না যে নারীতে সেটার সাথেও বসতে পারে, বেনামাজি নারী বেনামাজি মহিলা পর্দাশীল নারী একসাথে বসিয়া গল্প করতে পারে, নিজের মনের আবেগটা প্রকাশ করতে পারে। কিন্তু এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা ঘোষণা দিবে, ওয়ামতাজুল, পৃথক হয়ে যাও ও মুজরিমিন, যারা পাপিষ্ঠ যারা আছো, আজকে নেককার বান্দা বান্দিদের থেকে পৃথক হয়ে যাও। আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, নেককার বান্দা বান্দিদের কাছ থেকে আজকে তোমরা পৃথক হয়ে যাও।
ওরে মুমিন বান্দা বান্দিদের আল্লাহ রাব্বুল আলামিন যদি এই ঘোষণা দিয়ে দেন, এই জন্য হায়াতের জিন্দিগিতে বেশি বেশি করে আল্লাহর গোলামি করা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলা যে যে নেয়ামত দিয়েছে এই নেয়ামতের শুকর গুজারি করা। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলার নেয়ামত পাইয়া যে বান্দা বান্দি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে, আল্লাহ বলেন তার নেয়ামতকে আমি আল্লাহ বাড়ায় দেই। আর যে আমার নেয়ামত পাইয়া না শুকরিয়া করলো, আমি আল্লাহ তাআলা তার নেয়ামত ছিনিয়ে নিয়ে গেব এবং আমি রব তাকে কঠোর শাস্তি দিব। এই জন্য মালিকের নিয়ামত আল্লাহ তাআলা আপনি আমাকে মুমিন বান্দা মুমিন হিসাবে দুনিয়াতে পাঠাইছে। তো মুমিনের কিছু কার্যক্রম আছে, পুরুষ এবং নারীদের কিছু কাজ আছে। আমরা তো শুধু নারীদেরকে ডালাও ভাবে বলি, নারীরা পুরুষদের সাথে ভালো আচরণ করে না। সমাজের মাঝে শুধু হুজুর মহিলাদের জন্য কিছু ওয়াজ পড়বেন, নারীদের জন্য কিছু ওয়াজ পড়বেন। পুরুষ মনে করে তার কোনো দায়িত্ব নাই, সব দায়িত্ব শুধু নারীর মাথার মধ্যে, এমনটা পুরুষের ধারণা। আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী স্বামীর উপরও স্ত্রীর কিছু দায়িত্ব দিয়েছে, স্ত্রীর উপরও স্বামীর কিছু দায়িত্ব দিয়েছে। স্বামী যদি তার স্ত্রীর দায়িত্ব সঠিকভাবে পালন করে, সেই স্বামীটা হলো আল্লাহওয়ালা মুত্তাকিন স্বামী। আর যে স্ত্রী তার স্বামীরও কিছু হক আছে, সেই হকটা যদি নারী তার স্বামীর হক আদায় করে, ওই নারীটা হব নেককার এবং সলেহা নারী। তাইলে মুমিন পুরুষের জন্য নারীর উপর কিছু দায়িত্ব আছে, স্বামীর উপর স্ত্রীর উপর কিছু দায়িত্ব বর্তায় দিছেন। আমরা মনে করি শুধু নারীদের উপরই দায়িত্ব, না না, মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, যারা ভিতরে আসতে পারি না, ভিতরে মুমিনাত মহিলারা বসা, বাহিরে যারা ঘোরাফেরা করতেছি পুরুষ, মনে করি যে নারীদেরকে শুধু দায়িত্ব, না না, আমাদেরও কিছু দায়িত্ব আছে। আল্লাহর পয়গাম্বরের সাহাবী আবু দাউদ শরীফের riwayat, হযরতে মুআবিয়া।
ইবনে ফাইদার রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গাম্বরের দরবারে আসিয়া বলেন, ওগো সরকার, আমরা পুরুষ মানুষ, আমরা নারীদের কোনো আমাদের পাওনা আছে কিনা? নারীরা কি আমাদের কাছে কোনো কিছু পায় কিনা? নারীদের কি কিছু হক আমাদের মাঝে আছে কিনা? আল্লাহর পয়গাম্বর হযরতে মুআবিয়া ইবনে ফাইদার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হ্যাঁ, তোমাদের পুরুষের উপরও পাঁচটা অধিকার রয়েছে। পুরুষদের উপর পাঁচটা অধিকার আছে। যে সমস্ত আল্লাহর বান্দিরা বসে।